আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের ঐতিহ্যবাহী লামাকাজি গরুর বাজারে বড় বড় ষাঁড় উঠেছে। ভাই, মাতাই দিনে কত বেচবা?
ভাই, 1,80,000 টাকা দাম চাই আর।
1,80,000 টাকা দাম চাইরা।
দাম কইয়া নিবা।
হয়, লামাকাজি বাজারে উঠছে, কেউ যদি কিনতা চাইন অবশ্যই আইবা, আইয়া গরু কিনবা। আর সামনে একটা দেখাইলাম, খুব বেশি গরু উঠছে। বিশেষ করে এখানে হাসিলর সুবিধা যেটা, যে 50,000-র নিচে হইল, 50,000 হইলে 1,000 টাকা, আর 50,000-র উপরে আপনি যতই কিনুকা 2,000 টাকা হাসিল। ও একটা দেখা আছে আমার পরিচিত ভাই, কেউ যদি নিতে চাইন, আমি এখন অপেক্ষা করি। আর দাম একবারে খুব সীমিত দাম আছে আপনার 1 লাখ 30 কইছেন নি দাম ভাই? 1,30,000 টাকা। খুব সুন্দর একটা গরু। আমরার পাশাপাশিও আছে বাড়ি, আর লামাকাজি বাজারও আছে। কেউ যদি নিতা চাইন অবশ্যই আইবা, আইলে নিতা পারবা। দেখাইছি। 1,30,000 টাকা দাম চাইরা। আর এর ভিতরেও আমার ফয়সল মামুর বড় বিশাল এক ষাঁড় লইয়া আইরা, প্রায় 5 লক্ষ টাকা দাম। মামু আইলে আমি আটি আটি দেখাইরাম।
এখন অবস্থা নাই।
ও দেখো, কত সুন্দর একটা ষাঁড় উঠছে। সময় কম, বাজারের সময়। দাম কত চাইরা? হ্যাঁ? কারে, কারে, কারে মাতাইতাম? তানরে নি?
দাম কত চাইরা? দাম, এটার দাম কত চাইরা?
2 লাখ বা।
2 লাখ টাকা। কত হইলে বেচবা?
কই লাখ আপনার?
20।
ইতার উপরে দাম।
হ্যাঁ?
ইতার উপরে দাম আছে।
আচ্ছা, 2 লাখ টাকা দাম চাইরা, কেউ যদি নিতা চাইন। লামাকাজি হাসিলর একবারে লাগাও আছে, হাসিল ঘরর লাগা আছে, কেউ নিতে চাইলে আইয়া নিবা। ভিতরে দিকে পরে হামাইমু, আস্তে আস্তে দেখাই। ও আরো দুইটা গরু আছে, বড় বড় গরু। ভালা নি ভাই? কিতা খবর? আমি যতক্ষণ পারি আইতে দেখাইরাম। প্রচুর পরিমাণে গরু উঠছে। 1,80,000 টাকা দাম। ওইদিকেও আছে, প্রচুর গরু আছে। আপনারা চাইলে ইয়া ক্রয় করতে পারবা। আর আমরার বাজারো পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, সুবিধা আছে গরু রাখার, তেরফালেরও ব্যবস্থা আছে। দেখরা শামীম ভাই, ফয়েজ আহমদ তাজির ভাই। ভাই, আজকে গরু লইতা পারবা, বালা গরু উঠছে, আইউক্কা, আইলে আপনে গরু কিনতা পারবা। খুব বেশি বালা গরু উঠছে, হ্যাঁ? তোমারে দেখাইতাম নি। গরুর দাম কও। গরু বেচরা মানুষ ও তো দেখার মালিক।
দেখাইলাম মালিক।
হ্যাঁ? কত? কম কত বেচবায়? ওটার দামও দোকা 80,000 কইরা। 70,000 কইরা। কেউ কিনতে হইলে। আও, তোমার গরু লইয়া আও। তোমার তো সবটি বেচিয়া দিলাইলাম আমরা। আন্নে, আন্নে বান্ধো, বান্ধো ন।
চাচা, ও সাইডে যাইন। আপনে ও সাইডে যান, মৌলানা আছইন অনো, আর আমিও ও সাইডে আছি। আমি আবার আইলেও দোকা আসিলদার আছইন। আসিলদার সাব অকল আছইন, আটাত আছইন, আমরার গোয়েন্দা সংস্থার মানুষ অকল আছইন আটাত। কেউ দেখিন জানো আরবার লুকাইয়া আসিল করি নিবা না। আসিল ছাড়া গরু কিনলে 5000, 5000 টেকা করি 10,000 টেকা জরিমানা।
ঠিক।
বাতিজা। মামু, কিতা অবস্থা, ভালা আছইন নি? জি। খুব সুন্দর একটা জায়গা। দাম কত চাইরায়?
দাম কইয়া দেও।
2 লাখ।
কত কম কইলে এখন, আরো বলা হয়।
আর একটা আছে, খুব সুন্দর সুন্দর গরু উঠছে। ফয়েজ ভাই, আপনে তো অবশ্যই দেখরা, খুব সুন্দর গরু উঠছে। আপনার যদি ইচ্ছে হয়, তে আজকে গরু কিনতে পারবা। গরুর বাজারও বাও আছে, দামও কম আছে। আইউক্কা, আইলে কিনি লইবা। ভাই, কত দাম, কত? 1,75,000। 150-ও গেলে তো ওটা মানষে ইউসুফ আলী, ফারহান আহমদ এহসান। ফারহান নাদিম এহসান, কিতা অবস্থা রে ভাই, বালা নি? আইও, আজকে লামাকাজি বাজার গরু কিনার সময় যায়। গরুও সস্তা আছে। চাচা, সস্তা না নি? আমি লাইনে লাইনে আটতে দেখানি লাগের। হ্যাঁ? ও, না, ইটা ইট আছে, আটার মতো ব্যবস্থা আছে, সমস্যা নাই। ওই তো, ওই তো, আমরার, ও চাচা লইয়া আইছইন একটা। কত চাচা, দাম কত? কত? 1,70,000 টেকা। ও দোকা কত বড় টেকা, 1,70,000 টেকা। রবিনু তাপ্পা সাব। ওই দেখো, এলাকার ডাক্তার। আর বাতিজাও দেখিয়া লাইব। আল্লাহ।
এগুলো হইল, এগুলো খসরু ভাই নানি গরু? খসরু ভাই নানি? ও, মিজারগাঁওর খসরু ভাইর গরু আছে, ও বড় বড় দেখাই আছে। কেউ যদি নিতে হয়, ওই তো আরো দুইটা ইচ্ছে বা, ওই, আমি ইচ্ছা, ও তো লেট কিতা?
বিশাল বড় একটা সার আইছে। আমরা দোকানে করার পর পয়সা লইয়া আইছি।
দাম তারা জিকা করো ভাই, কত লাইবো? ভাই, তারা লাইবো জিকা করো, দুইটা দাম কত?
খসরু ভাই জানুই না নাই?
কোন আছেন ভাই, আছে।
100 শাহিওয়াল।
ও দুইটা 1 লাখ 30।
100 শাহিওয়াল, 100-এর কারণে কান কানা।
ইয়া আল্লাহ, অত কম দাম হইলে তো। আপনি কত কইছেন?
আমি 30 কইছি, তারা 50।
কত? 2 লাখ 50?
না, না, 50 কইছেন। গরুর দাম তো লামাইলি এটা।
ইয়া আল্লাহ, ইলা হইলে তো সর্বনাশ। ইলা অত কম দাম হইলে তো শেষ। হ্যাঁ? দেখো ভাই রে, কতজনে দেখরা? এ রে, লাইভ চলের, কতজনে দেখরা?
70,000 টাকা তারা কই।
জুড়া। ভাই বাজার মারা তাইছেন। না। একবারে অরিজিনাল যেগুলো আছে। আমি আরো আটটা আটটা দেখাই।
ইমরান ভাই, গিলমান ভাই, তারপরে খালিদ ভাই, আপনারা মুদ্রা হাসিল করো। ও, আপনার মুরব্বী বর্তমানে লাইভও আছে। বিশাল বড় বড় ষাঁড় অকল আছে মাদ্রাসা গেইটর সামনে ষাঁড় অকল আছে, মাদ্রাসার গেইটর সামনে বড় বড় ষাঁড় অকল আছে, আপনারা দেখবা।
আমি আরো আমার কিপটা এক বাইরে পরিচয় করাইয়া দিলাম। এই কিপটা মানুষ।
আমি কইলাম, ফজল চাচায় বাজারো গরুটা লইয়া চক্কর মারিল রো। সকলে দেখাই আইনা তুই ভাই, এই যে হালত লাগাইছে দেখায় নাই না।
ও দোকা দাম একটা।
2,25,000 দাম হয়ে গেছে।
কোনটারও 2 লাখ 25 দাম হইছে?
আরে মামু।
আরো বড় হইব। ইটা আমরা অলিমা অলিমা কিতা লাগতো না রে ভাই, গরু, ইটা মারতেও। ইটা হবাইও খাইয়াই মনে। আমরা হলে দিয়া খাম না আর অলিমা খাইবা। কিন্তু চুরারে ইয়া বেটা ঝামেলা কর রায়। ইটা ওই বলি।
ও, আপনার সকালে ভাই।
ইটা ওই বলি। না, ওই থেকে ভাই,
গরু নি আছে, কতটা আছে? পুরা এক দাউন প্রায় 40টা গরু। প্রায় আর আমরা হইল লাইটিং এর ব্যবস্থা আছে, প্রায় 40টা গরু আছে, আপনারা নিতে পারবা। ও আমার রুসু স্যার আরো গরু আছে,
আরে আপেল আপেল খালি লোকেল লোকেল মাল আছে,
লোকাল মাল।
আমার সাইকেল ইবা আমাইয়া না, দেখো দেখো
চাচা, সর্বনিম্ন কত টাকার আছে গরু আপনার ইনো?
আছে আছে 15-20 লাখ টাকা মাল আছে আমার।
না না, হয় একবারে কম দামের মাঝে কোনটা আছে?
কম দামের আছে 60,000।
60,000। কোনটা?
ও বাজার,
ও মাথারটা। ও আমার ভাই আর একজন
দয়া করে ক্যামেরা সৃষ্টি করবা না, আমরা মানুষরা কেউ তারা
গরু আছে, দামও ভালো আছে গরুর।
লামাজি গরুর বাজার একবারে অবস্থা, একবারে অবস্থা গরুর বাজার,
আমাইও না। মাদ্রাসার গেটের সামনে অনেক বড় বড় সারা আছে, আপনারা ওই জায়গায় হোক
একবারে অবস্থা গরু। ও ওটা ওটা গরু মিজে বিকের 25,000 26,000 টাকা। ওটা ওটা গরু নি। হ্যাঁ, 1,30,000। আমি উপরে থাকি একবার দেখাই দিন।
গরু ক্রয় বিক্রয় করুকা, ক্রেতা ভাই হলাইছেন, ক্রেতা ভাই হলাইছেন, আপনারা পছন্দের গরু ক্রয় বিক্রয় করুকা। বিশেষ করে পকেট সাবধান রাখবা, ক্রেতা ভাই হল আপনারা পকেট সাবধান রাখবা। গরু বিক্রির পরে বিক্রেতা ভাইয়েরা আপনারা পকেট সাবধান রাখবা। আপনার আমার লাগান মানুষ কিন্তু এক আমলা সচেতন নাগরিক হল আপনারা যারা উপরে উঠে লাইট ঘররা দেখতে খালি পড়বাই
লাইটিং এর ব্যবস্থা আছে অলরেডি, আমরা লাইট জ্বালাইলে আছে সবটিও আর লাগাইতে ওই মাগরিবর পরে। এবার তুই আমার বন তুলিস না। বিশাল বিশাল সার উঠছে আপনারা। ও একবারে মেইন রোড পর্যন্ত আছে গরু, মেইন রোড পর্যন্ত গরু আছে। চাইলে আউকালা মাঝি বাজার, হাসিলও কম আছে,
ক্রয় বিক্রয় করুকা, আগুয়ান লইলে বালা, আগুয়ান লইলাউকা, গরু ক্রয় বিক্রয় করুকা।
হাসিল কম আছে আপনারা।
ও বড় বড় দামা গরু উঠছে। আমি আর একবার লামিয়া নিচে দি যাই, যারা আসুন লগে থাকবা ইনশাল্লাহ। খুব দাম একবারে একবারে পানির দামে বিকের গরু, পানির দামে বিকের।
আমার রাস্তাটা ক্লিয়ার করে দাও।
বিশ্বাস না হইলে দেখবা, পানির দামে বিকের গরু।
রাস্তাটা ক্লিয়ার করে দেবা। আমার দুইটা সারা রে ভাই, সামলা নেব। রাস্তা ক্লিয়ার করে দেবা। ঠিক আছে বা।
ও দৌকা দুইটা বড় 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 দুইটা বিশাল আইছে।
না, আমি তো
গুণ ও অন্য রাস্তা আছে, ও ওখানে রাস্তা আছে, ও নো ও মাঝর দেওয়া হইন, বুঝছো নি? এখানে একটু বেশি আউটে আইছে। ও দা হয় না নগে, ও দা হয় না নগে। ও দৌকা কত বড় বড় বিশাল আইনার দেখি রে বা।
বিশাল বড় একটা কালাকার বিক্রি হচ্ছে। বিশাল বড় কালাকার।
আমি আর বেশি সময় নাই, সামান্য সময় আছি লাইভ, পরে লাইভটাই পারে যাবো। আসলে বোয়া লাগবো এটা।